সিরাজগঞ্জ ছয় শাহজাদপুর আসনের সাবেক সংসদ সদস্য চয়ন ইসলাম ও তার দ্বিতীয় স্ত্রী জোসনা খাতুনকে চাঁদাবাজি ও বিস্ফোরণ মামলায় কারাগারে পাঠিয়েছেন আদালত। মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি সকালে শাহজাদপুর চৌকি আদালতের senior judicial magistrate Golam Rabbani তাদের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। শাহজাদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আসলাম আলী জানান, চাঁদাবাজি চাঁদাবাজি ও বিস্ফোরণ মামলায় চয়ন ইসলামকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে হাজির করা হয়। আদালতের নির্দেশ তাদের কারাগারে পাঠানো হয়েছে। এর আগে গত নয় ফেব্রুয়ারি রাতে গাজীপুর শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের টেপরিবাড়ি এলাকায় আত্মগোপনে থাকা এক আত্মীয় বাড়ি থেকে চয়ন ইসলাম ও তার দ্বিতীয় স্ত্রী জোসনা খাতুনকে গ্রেপ্তার করে পুলিশ। পরে সোমবার তাদের শাহজাদপুর থানায় হস্তান্তর করা হয়। ওসি সাহেব আরও জানান, চয়ন ইসলামের বিরুদ্ধে শাহজাদপুর থানায় দুটি ভাঙচুর ও বিস্ফোরণ মামলা রয়েছে।